আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম Sony Bravia 32 inch LED television, যেটা সমস্যাটা আপনারা স্ক্রিনে দেখছেন। image jumping কিছুটা অংশ, এরপরে আপনার কালার লাইন চলে আসতেছে, যেটা আপনারা স্ক্রিনে দেখছেন। অনেকেই এই ধরনের সমস্যা আসলে কি কাজ করবেন আগে থেকেই কিন্তু বুঝতে পারেন যে এই প্যানেলটা আমার এখানে কাজ করতে হবে বা এই ধরনের প্যানেলে আমার এই সমস্যাটা রয়েছে। তো আমি কথা না বাড়িয়ে সরাসরি আপনাদেরকে কাজটাই দেখাতে চাই যে এই প্যানেলটা আমি কিভাবে রেডি করি। দেখুন, আমি প্যানেলটার সম্পূর্ণ ব্যাকপার্টটা ওপেন করে নিয়েছি এবং স্কেলার যে পিসিবিটা রয়েছে এটা একটু আপনাদেরকে দেখাই। এই ধরনের টেলিভিশন আমার কাছে খুবই কম আসছে। সোনির এই মডেলের প্যানেলটা আমার কাছে খুব কম, সম্পূর্ণ প্রায় নতুনই, খুব একটা কম কাজ করেছি এই ধরনের প্যানেলে। তা আমি ফুল স্কেলার পিসিবিটা আপনাদেরকে একটু দেখাই যে এটা কোথাও কেউ কাজ করছে কিনা। এটা কিন্তু আনটাচ অবস্থায় আছে, কেউ কাজ করে নাই, যেটা দেখে মনে হলো কেউ কাজ করে নাই। আমি আপনাদেরকে এই কাজটা কিভাবে আমি সমাধান করি এটা আপনাদেরকে দেখাবো।
এখানে এই যে সোনি যে ব্রাভিয়া এলইডি টেলিভিশনটা রয়েছে তার ভিতরে আমি দেখাচ্ছি। এখানে মডেল নাম্বারটা দেখুন, কারণ সোনি ব্রাভিয়ার ক্ষেত্রে আমাদের মডেল নাম্বারটা খুবই জরুরি হয়ে পড়ে। কারণ যখন আমরা কাজ করি আমরা মডেল নাম্বার খুঁজি, এবং যখন আমরা প্যানেলের কাজ করি তখন প্যানেলের মডেল নাম্বার খুঁজি। তো দেখুন এখানে প্যানেলের মডেল নাম্বার দেওয়া আছে, আমি স্ক্রিনের উপরে সেটা লিখে দেব। এরপরে আপনার ফুল স্কেলার বোর্ডটা যদি লক্ষ্য করেন সেক্ষেত্রে আমরা দেখবেন, মানে আপনারা দেখবেন একটা জিনিস, যে আমরা এক কপের যে প্যানেলগুলো থাকে, অর্থাৎ সিঙ্গেল কপ টাইপ প্যানেল, অর্থাৎ সোর্স কপ টাইপ প্যানেল, এটাকে মাল্টি প্যানেল বলা হয় না, এটা হচ্ছে single source cop type panel. তো এইটার আমরা আরও তিন প্রকারে দেখেছি। তো এইটা কিন্তু একটু আলাদা প্রকারের। আপনারা যদি খেয়াল করে লক্ষ্য করলে একটু বুঝবেন, আমি একটু ক্লোজলি দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে কেন এটা আলাদা। এখানে দেখুন ডিসিটি ডিসিআইসির এখানে কতগুলো কয়েল রয়েছে এবং প্রত্যেকটা কয়েলটের ওখানেই কিন্তু ভোল্টেজটা বুস্ট করাচ্ছে, স্টেপ ডাউন করাচ্ছে বা বুস্ট করাচ্ছে, যেটাই করুক না কেন। অনেকগুলো কয়েলের ব্যবহার কিন্তু করা হয়েছে এখানে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, অলরেডি এখানে পাঁচটা কয়েল রয়েছে এবং প্রত্যেকটা এখানে মার্কিং পয়েন্ট দিয়ে টেস্টিং পয়েন্ট দেওয়া রয়েছে।
আর এখানে যে ডিসি টু ডিসি আইসি, এটার মডেল নাম্বার দেখছেন। আমি প্রত্যেকটা কম্পোনেন্টের কিন্তু আমি একদম সূক্ষ্মতি সূক্ষ্মভাবে একদম ডিটেলসে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এখানে দুটো মেমোরি রয়েছে, অর্থাৎ ইপ্রম আইসি রয়েছে, দুটো ফ্ল্যাশ আইসি রয়েছে মেমোরিতে, মানে প্যানেলের উপরে, যেটা আপনার এই এলইডি মাদারবোর্ডের সাথে সম্পৃক্ত, অর্থাৎ ব্রাভিয়া যে মাদারবোর্ড। আপনি যদি প্যানেল চেঞ্জ করেন কখনো এই ব্রাভিয়া, সেক্ষেত্রে আপনার এই যে আইসি রয়েছে, এইটা আইসি মূলত এইটা, এই প্রেশারটা কিন্তু আপনার প্রয়োজন পড়বে। আপনি যখন প্যানেল চেঞ্জ করবেন এই আইসিগুলো কিন্তু দরকার পড়বে যদি এই মাদারবোর্ড ইউজ করে থাকেন সোনি ব্রাভিয়াতে। আর এটা যে সমস্যাটা, এটা হচ্ছে সিকেবি লাইনেরই সমস্যা। আমার যতটুকু ধারণা হয়েছে বা আমি ভোল্টেজ মেজার করে দেখছি, কোথাও কোনো ভোল্টেজের ফ্ল্যাকচুয়েট আমি পাইনি। তো এখানে লেফট সাইড রাইট সাইড দুটো সাইডে আমি কাজ করতে পারি, কারণ এখানে শর্টের কোনো ই পাইনি, আমি কোনো রিডিংও তেমন কিছু বুঝতে পারিনি যে আমার কোন সাইডে আসলে সমস্যাটা আছে। তো দেখুন এই যে সিকেবি লাইন কোথা থেকে স্টার্ট হয়েছে। তো এখানে যে সিকেবি লাইনগুলো আছে, সিকেবি লাইন কোথায় আছে সেটাও আপনাকে জানতে হবে। তো সিকেবি লাইন আপনি দেখলেও বুঝতে পারবেন, কারণ সিকেবি লাইন হয় কি আপনার এই ধরনের প্যানেলে আপনার ফার্স্টের দিকে থাকে, মানে ফার্স্টের দিক বলবো না, মানে ফার্স্টের দিক বললে অনেকেই ভাবে কি একদম প্রথমে, কিন্তু না। কিছু কিছু প্যানেলে দেখুন, এই প্যানেলে হচ্ছে কি আপনার যদি মনে থাকে যে ওয়ালটনের এক কপের একটা আইসির, অর্থাৎ এই যে ডিসি টু ডিসি আইসি একটা আইসির একটা প্যানেল আছে, একটা আইসির একটা প্যানেল আছে, যদি আপনারা লক্ষ্য করে থাকেন, তো ওই যে প্যানেলটা মানে কাঠামোটা, ঠিক এই প্যানেলটাও সেম, কারণ এইখানে সিকেবি লাইন ও প্রায় ওই জায়গা থেকেই স্টার্ট হয়েছে, যেটা আমরা কাটিং করে থাকি। তো এইখানে হচ্ছে সিকেবি লাইন, দেখুন এই যে সিকেবি লাইন হচ্ছে কয়টা এইখানে রয়েছে। সিকেবি লাইনের সাথে রেজিস্ট্যান্স করা সম্পৃক্ত আছে একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে লাইনগুলো কই আমার, লাইনগুলো সরি ভুল হয়েছে আমার, এখানে এইখানে এইটা হচ্ছে সিকেবি লাইন। দেখুন এই যে যেখানে মার্ক করতেছি, এক, এই যে সিকেবি লাইন চারটা হবে, একটা, দুটো, তিনটা, চারটা। এবং এই চারটা লাইন কিন্তু এই যে চারটা রয়েছে এইখানে রয়েছে, ঠিক আছে। এই যে একটা, দুটা, তিনটা, চারটা, ঠিক আছে, এই চারটা লাইন, এই যে দুটো, এই যে দুটো, ঠিক আছে, এই চারটা হচ্ছে সিকেবি লাইন। তো এই যে আরেকটা থাকে, কিছু কিছু প্যানেলে পাঁচটাই সিকেবি লাইন ধরা হয়, তো অনেক সময় চারটাতেই কাজ করে। তো আপনারা যদি সিকেবি লাইন খুঁজে না পান, তো এই দিকটা একটু লক্ষ্য রাখেন। আমি যে এই যে টেস্টিং পয়েন্ট এখানে আপনাদের দেখাচ্ছি না, এইখানটাতে যদি লক্ষ্য করেন তো এইখানে লেখাও রয়েছে, সরি দেখুন এইখানে লেখা রয়েছে, আপনাদের এইটা দেখালে হয়তো বুঝতে পারবেন। দেখুন CKB1, এই যে CKV1, এই দেখছেন এই যে লেখা, এই যে আমি এইটার কথা বলতেছি যে ভি কম, এই ভি কমের কথা বলতেছি না, এই দেখুন লেখা, এই যে আমি আরেকটু ভালোভাবে দেখাই, দেখুন এই দেখছেন CKB1, CKB2, CKBB1, CKBB2, ব্যাস। আর সহজে বুঝুন, এইখানের সাথে এইখানে যদি আপনি মাপ দেন তাহলে আপনি এইখানে কন্টিনিউটি পাবেন। তো আপনি এখন কথা হচ্ছে আপনি কোন সাইডে ট্র্যাক কাটিং করবেন, আপনি কাটবেন না উঠাবেন। আমি মূলত এখনো কাজ করব, একটু টাইম নিয়ে কাজ করব, কারণ আমি আর একটু চিন্তা করতে হবে আমি আসলে কাটবো না উঠাবো, আমি তো সেইটাই এখন ডিসিশন নিতে পারলাম না, ঠিক আছে। তো যেটাই করবো না কেন আপনাদের মাঝে আমি অবশ্যই শেয়ার করব, আর প্যানেলটা রেডি হয় কিনা সেটাও আপনারা দেখুন। তো Sony Bravia television model নাম্বারটা সহ আপনাদের মাঝে শেয়ার করতেছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আমি শুধু বলি যে আপনারা যদি ভিডিও দেখে উপকৃত হন তাহলেই একটা কমেন্ট করবেন, ঠিক আছে। আর ভালো লাগলে লাইক করবেন। হ্যাঁ, ভিডিও যেই দেখেন না কেন, যেখান থেকেই দেখেন না কেন, যদিও আমার অডিয়েন্স যারা না, যারা টেকনিশিয়ান না, যারা অনেকেই আছে আমার ভিডিও দেখে, তো আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা আপনারা আমার ভিডিও থেকে লাইক দিয়ে যাবেন। তো আমি আপনাদের দেখাবো যে কিভাবে এই প্যানেলটা আমি রেডি করি। আপনারা এখানে যদি লক্ষ্য করেন যে আমি এখানে যেভাবে কানেকশানটা করে দিয়েছি, তো দেখুন এখানে যে আমার যে সাইডে সমস্যাটা ছিল, আমার দুটো সাইডে কাটা হয়ে গেছে। তো এই সাইডে কানেকশানটা করে দেওয়ার পরে আমার এই সাইডে যেটা করেছি, এখান থেকে 5টা ট্র্যাক আমি এখান থেকে রিমুভ করে দিয়েছি। রিমুভ করার পরে আমি যে কাজটা করেছি, এখান থেকে ওই 5টা ট্র্যাকটা, এখান থেকে ওই 5টা ট্র্যাক আমি একত্রে কানেকশন করে দিয়েছি। আপনারা যদি স্ক্রিনে লক্ষ্য করেন, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন আমি যেটা বলতেছি, যে কষি কষি দাগটা ছিল, এই দাগটা রিমুভ করার জন্য আমার নিচে থেকে লাইনগুলোকে একত্রে করে আমার শর্টটা রিমুভ করতে হয়েছে। অর্থাৎ ওখান থেকে সব ভোল্টেজগুলোতে একত্র করে দিয়েছি নিচের দিকে, অর্থাৎ প্যানেলের সাইডে কাটার পরে নিচের দিকে যে অপশানগুলো থাকে সেইখানে আপনার কানেকশানটা আমি করে দিয়েছি। তারপরে আপনারা এই কাজগুলো যখন করবেন অবশ্যই এক একটা ট্র্যাক করে আগে কানেকশান করে দেখবেন, অর্থাৎ সরি এক একটা ট্র্যাক না, দুই দুটো ট্র্যাক করে কানেকশান শর্ট করে দেখবেন, তারপর এক একটা করে বাড়াবেন। যদি না হয় ওই ট্র্যাক, এই যে ওয়্যার থাকবে, মাথাটা থাকবে, এটা আপনি একটা রেজিস্ট্যান্সের সাহায্যে আপনি গ্রাউন্ড করবেন বা ভিজিএল করবেন অথবা ভিজিএইচ করবেন 100K resistance দিয়ে বা 100 ওহমসের রেজিস্ট্যান্স দিয়ে। তো আমার ওইটুকু করার প্রয়োজন পড়েনি, তো এই বিষয়ে আমি ভিডিও দিব। আপনারা যদি আমার চ্যানেলের সাথে থাকেন, আমি নেক্সট টাইমে প্যানেলের উপর যে ধারাবাহিক ক্লাসগুলো দিচ্ছি, আমি আশা করি সেই ক্লাসগুলো দিতে পারবো। তো আপনারা বুঝতে পারলেন যে আমি কিভাবে কানেকশনটা করে দিচ্ছি। এবার দেখবো আমাদের কষি কষি ইমেজটা যায় কি যায় না। দেখুন তো আপনারা লাইভই দেখুন ভিডিওটা, যে কষি কষি এই যে অন করে দিলাম, এই যে অন করলাম। এবার দেখুন সোনি লেখা চলে আসবে। দেখুন কোথাও কোনো কষি কষি দাগ নেই। আমার যতটুক সম্ভব সাধ্য আমি কাজটা করলাম। তো এই কাজটা যদি আমি না করতে পারতাম তাহলে আমার মান সম্মানের একটা প্রশ্ন ছিল, কারণ এটা আমার ক্লোজ ফ্রেন্ড, আমার স্কুল লাইফের ফ্রেন্ড, ও নিয়ে আসছে, তো অনেক আশা নিয়ে আসছে। তো আমি যদি এটা সাকসেস না হতাম তাহলে ও হয়তো অন্য কিছু ভাবতো। তো ভাবার কোনো কিছু ছিল না, কারণ এর আগে ওর আমি দুটো এলইডি করে দিয়েছি, সে দুটো প্রায় 6 মাস 7 মাস হয়ে গেছে, এখনো চলতেছে। তো এটা আমার বলতেছে ব্রাভিয়া আমার কাছে নিয়ে আসলো। তো আমিও একটু কনফিউশনে ছিলাম বা একটু নার্ভাস ছিলাম যে ফ্রেন্ড নিয়ে আসছে, যদি ফেল করি বা কিছু। তো তারপর আমার অনেক সময় লেগেছে, আর আপনাদের শর্টকাটে দেখানোর চেষ্টা করলাম। আমি যদি আপনাদেরকে কি করব, আমি আপনাদেরকে ইমেজ, এটা ইমেজে আর কি এলইডিতে ছবি পেন ড্রাইভতে আমি চালিয়ে দেখাই। আমার এক হাত দিয়ে কাজ করা আর এক হাত দিয়ে করা। আমি এখানে ইমেজ দেখি, এখান থেকে আমি একটা গান প্লে করব, ব্যাস। আচ্ছা চলছে। কারণ অনেক সময় মডেলের সাথে মিলে গেলে সমস্যাও যদি মিলে যায় তাহলে আপনি সেম ভাবে কাজ করলে অবশ্যই কাজ করে। এটা আমি একজন টেকনিশিয়ান হয়ে বলতেছি, যেহেতু আমি ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করি, তো আপনাদের হেল্পের জন্যই আমি করি। আর আপনারা ভাবতে পারেন যে আমার চ্যানেলে বুঝি হয়তো অনেক পেমেন্ট পেয়ে থাকি, বা আমি এখান থেকে কোনো কিন্তু এখনো কিন্তু কোনো পেমেন্ট কিন্তু আমি পাইনি। আপনারা ভাবতে পারেন যে এখান থেকে বুঝি অনেক টাকা ইনকাম করা যায়, কিন্তু বিষয়টা সেরকম না। আমার যে ছোট্ট চ্যানেল, এখান থেকে এখন আমি কোনো পেমেন্ট পাইনি। আর পেমেন্ট পেতে হলে আমার বহুত দেরি, এখনো হয়তো বা 6 থেকে 1 বছর সময় লাগবে, 6 মাস থেকে এক বছর সময় লাগতে পারে, তারও বেশিও লাগতে পারে। তো আমি কিন্তু সত্যি সত্যি আপনাদের কিন্তু আমি প্রপারলি দেখিয়েছি, এর ভেতর কিন্তু আমি কোথাও আর কোনো কিছু করিনি। আপনারা ইমেজ দেখলে বুঝতে পারবেন, মানে স্কেলার পিসিবিটা দেখলে বুঝতে পারবেন যে আমি কোথায় কাজ করেছি। তো এইটি ছিল কাজ। আর আমি চাচ্ছিলাম এই যে প্যানেলটা রয়েছে, আসলে এই প্যানেলটা এই মডেলের প্যানেল আমার কাছে নতুন দেখতেছি, তো এই প্যানেলের যে ভোল্টেজ আছে, ভোল্টেজ ডিটেলসটা একটু রেখে দেওয়া উচিত আমার মনে হয়, কারণ নেক্সট টাইমে কখনো যদি এই ধরনের টেলিভিশনের বা এই ধরনের প্যানেল আসে সেক্ষেত্রে যাতে আমার ঝামেলা না হয়, তো আমি চাইবো যে এটার ভোল্টেজ ডিটেলসটা রেখে দিতে। তো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।